তো কিতা খবর তোমরা সকলে কিতা বালা আসনি? তো এত সব আইয়া বক বক না করে গেম প্লে করার দিকে ফোকাস করি, কারণ আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিছি। তোমরা হয়তো বা অনেকে ওয়ার্ল্ড ওয়ার 2 নামে অনেক কিছু শুনছো, মানে বিশ্বযুদ্ধ 2, 2 নম্বর বিশ্বযুদ্ধ হয়েছে যখন, তখন তো আমরা ছিলাম না, তাই বিশ্বযুদ্ধের মধ্যে এখন গেম চলে আসছে কি, এখন আমি বিশ্বযুদ্ধের গেম খেলতে চলে আসছি। <clears throat> বর্তমানে আমার বিশ্বযুদ্ধে যাওয়ার জন্য ট্রেনিংটা দিতেছে। ওকে, আমি ট্রেনিংটা নিয়ে নেই, দেখি ভালোভাবে ট্রেনিং করতে পারি কিনা না, আর যদি করতে পারি তাহলে আমার ওয়ার্ল্ড ওয়ার 2-তে নিয়ে যাইবে ওরা কি, <clears throat> মানে কি আমি যেতে পারবো না, আমার সাথে যে অনেকে আছে না আর্মি টার্মি, ওরা আমারে নিয়ে যাইবে। আজকে ভালোভাবে দেখি গেম প্লে করতে পারি না। সুইচ your SMG মানে কি বুঝলাম না, বুঝতেছি না ভাই কি করার কথা বলতেছে, কারণ আমি এটা ফার্স্ট টাইম গেম খেলতেছি। আর তোমরা আমার আগে এই গেমটি কারা কারা খেলছো একটু কমেন্টে বললো তো, কারণ আমিও দেখতে চাই আমার আগে গেম কারা কারা খেলছো। আর তোমরা কে কোথা থেকে আসো একটু কমেন্টে বললো। ও SMG মানে এগুলো কি থমসন গানটা সুইচ করার কথা বলতেছিল, এটা আমি বুঝতেছিলাম না। আর আমার দোকানে বারবার কাস্টমার আসে ভাই, দাঁড়াও একটা মিনিট। ওকে, নো প্রবলেম, কাস্টমারও চলে গেছে, এখন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি। আর আমি বলতে চাচ্ছি আর কি, আমি বাজারে বসে ভিডিওটা বানাইতেছি, তাই আমার একটু কষ্ট হইতাছে ভিডিও বানাইতে। আর আমার গলাতেও প্রবলেম, মানে কি একটু কাশি টাশি আছে, এই জন্য মাঝে মধ্যে আরও বেশি প্রবলেম হয়। এই ও আবার কি, ও বোধহয় আমার ট্রেনার। হালার পায়ে কী করে আমার মারে রাখেন বুঝলাম না। এ ভাই মারস কেন মারে তুই, তোর তো সাহস কম নাই। ও আমারে বলতেছে পুশ আপ দিতে, মানে কি পুশ আপ মানে বুঝতে পারতেছো কি রে, ওইটার নাম আমি ভুলে গেছি, মানে কি, আচ্ছা বাদ, পুশ আপ মানে পুশ আপই, এটা বাংলা মানে আরও কি ছিল। ওকে আমি পুশ আপ ভালোভাবে দিয়ে দিই, দেখি তারপর ওর হাত থেকে বাঁচতে পারি কি না না। <coughs> আরে আমার কাশিও চলে যাইতেছে, হালার পর তোরে যদি মারতে পারতাম তাহলে ভালো হইতো, কারণ তুই বেশি চুলপাকিনামি করস। এই এগুলো আবার কি বুঝতেছি না, আমার এত ভালোভাবে ট্রেনিং দিতেছে বুঝতেই পারতেছি না। এই এগুলো তো গরম পানি, গরম পানিতে গেছি আমি তো, আমারও কিছু হয়েছে না। এটা আবার কি টেক বম নিছি, বম নিয়ে এখন কি করবো আমি? ওয়ার্ল্ড ওয়ার 2-তে ভাই সেরা একটা গেম লাগতেছে এখন বর্তমানে, মানে অতিরিক্ত সেরা একটা গেম। আর তোমরা আবার বলতেছি, যারা যারা এই গেমটি খেলছো না, তোমরা চাইলে একবার গেমটি খেলতে পারো, এটা অতিরিক্ত সেরা। আব্বে ইয়ার এখন আমি কই যাইব বুঝতেছি না। <coughs> ভাই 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 কই যাইতাম? আবার বলতেছে আমার ইউটিউব চ্যানেলে কারা কারা নতুন আসো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। তো আমি আমার ইন্ট্রোটাও দিয়ে দিই। তো hey what's up guys, it's me mister Pritom. তো কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো হাজির হয়ে গেলাম তোমরা আরও একটি গেম প্লে ভিডিও নিয়ে আমরা, যেটার নাম হলো কি ওয়ার্ল্ড ওয়ার 2। আর <clears throat> এই গেমে আমি মোটামুটি খেলছি না এর আগে কি সিরিয়াস। এ ভাই এটা কি হইলো? ও এখানে গ্রেনেড মারার কথা বলতেছে, গ্রেনেডটা মারিয়া ট্রেন দুইটার উড়িয়ে দিছি ভাই, আমি তো প্রো হইয়া গেছি, প্রো প্লেয়ার। এখন আবার কই যাইতে হবি ভাই? বারবার একটা লোকেশন থেকে অন্য লোকেশনে যাওয়ার কথা বলে, এটা কি কোনো কথা? এই AWM না এটা, হ্যাঁ এটা AWM বোধহয়।
Tap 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 tap, tap tap করলে এটা কি হইলো বুঝলাম না। আবে ইয়ার, এই লাগ না, একটা লাগছে, দুইটা লাগছে, তিনটা লাগছে। ভাই আমি তো প্রো প্লেয়ার হয়ে গেছি সিরিয়াসলি। আবারও বলতাছি, তোমরা কারা কারা আমার আগে এই গেমটি খেলছো একটু কমেন্টে বললো। আবারও বলতাছি বারবার কয়বার বলবো। আর তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার কথা কয়বার বলতে হবে ভাই, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলেই তো হয়ে যায় তোমাদের, তাই না? আর আমি AWM চালানো শিখে গেছি, তার মানে হইল কি এখন আমারে আসল যুদ্ধে নিয়ে যাইবে কি ওরা, এখনও শিওর নাই। দেখে যুদ্ধে যদি নিয়ে যায় তাহলে ভালো, আর যদি না নিয়ে তাহলে তো আমি নিজে ওয়ার্ল্ড ওয়ার শুরু করে দেবো ওদের বিরুদ্ধে, বুঝতেই পারতাছো। আচ্ছা এটা কোন দেশের ফ্ল্যাগ একটু কমেন্ট বললো তো, দেখি কেউ পারো কি না। না ডে ডেথ মানে কি বোধহয় হইল কি যুদ্ধের ময়দানে আমরা চলে আইছি ওয়ার্ল্ড ওয়ার টুতে। এখন আমি দেখি ভালোভাবে ওদের সাহায্য করতে পারি কি না। না এই এটা তো অ্যানিমেশন মোটামুটি ভালোই আছে, আর গেমও তো 500 এমবির মতো। অ্যানিমেশন যদি ভালো না হয় তাহলে হইবে নাকি? আচ্ছা এখন এই আমরা তো ক্যাম্পে চলে আইছি, মানে কি এখান থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। আকে দেখি আমি যুদ্ধে কোনো ভালো কোনো রোল করতে পারি কিনা না, মানে কি জীবনে তো তেমন ভালো কিছু করতে পারছি না, তাই গেমের মধ্যে দেখি কোনো কিছু ভালো করতে পারি কিনা না। আবে ইয়ার একটা হেডশট তো আমার কাছে কি AWM নাকি বুঝতেছি না, না AWM না বোধহয় ইউ S80 আমার লাগতেছে। আবে ইয়ার সেই লেভেলের একটা গ্রেনেড মেরে দিলাম, দেখি গ্রেনেড মারার পর ও মরে গেছে নাকি না একটা রয়ে গেছে। আর আমার প্লেয়ারও মোটামুটি ভালো কিছু করতেছে, আমি যেরকম ভাবছিলাম এর চেয়ে মোটামুটি ভালোই করতেছে। আর আমার আশেপাশে অনেক বেশি গাড়ি চলাইছে, এই জন্য একটু কাট করে ফেললাম। আর এই মহান বিশ্বযুদ্ধের মধ্যে আমি কি তেমন কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো, এটাই দেখার ব্যাপার। আবে ইয়ার এখানে তো একটা প্লেয়ার ছিল, কিন্তু ওর হেডশট লাগে না কেন বুঝতেছি না, ওই পড়ে না কেন বুঝি না, ওইটা যাইবে নাকি না কিটা বুঝলাম না ভাই সিরিয়াসলি। এই গেম আমি কোন ভাই সাব এতক্ষণ ধরে আমি রেখে ফেলছি। ও এটা শর্টগান, শর্টগান দিয়ে মারবো নাকি এত দূর পর্যন্ত? শর্টগান দিয়ে মারলে তো হইব না, তবুও ড্যামেজ ভালোই খাইতেছে, যেরকম ভাবছিলাম কম ড্যামেজ খাইবো ওই রকম না। আর একটা ডাউন করে ফেলছি এর মধ্যেই বলতে না বলতে। এখন আবার কি করতে হবে ভাই, সব কয়টার মারতে হবে, সব কয়টার কি আদৌ মারতে পারবো? আর আমার হেলথও মাত্র 92, 92 হেলথে যদি পারি তাহলে ভালো। আর তোমরা কে কোথা থেকে আসো একটু কমেন্টে বললো। আর তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এইরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। বাইরে ভাই আর পরবর্তীতে আমি এরকম গেম খেলবো না, কোনো নতুন গেম খেলতে পারি এটা কমেন্টে বললো তো। ও এটা বললাম হালাপা মাথা হেডশট দেখা, হেডশট পড়ে না, হেডশট পড়ে গেছে 120-এর ড্যামেজ। ভাই সাহেব আমি তো প্রো প্লেয়ার হয়ে গেছি সিরিয়াসলি। এরকম বা যে গেম খেলতে পারবো এটা কখনো ভাবছি না, এরকম হেডশট মারতে পারবো। I am pro player. এটা আবার কি এখানে ডাউন করার কথা বলতেছে, এখানে এ কি বম টম কিছু ছাড়বে নাকি বুঝতেছি না ভাই, সিরিয়াসলি আমি কোনো আগামাতে বুঝছি না গেমের। কিন্তু গেম না বুঝেও গেমটা অতিরিক্ত সেরা লাগতেছে। আর তোমাদের বারবার বলবো না পরবর্তীতে আমি কি গেম খেলতে পারি একটু কমেন্টে বললে তো, কারণ আমি চাই যে বড় সড়ো কোনো গেম খেলতে। আবে ইয়ার এটা দিয়ে কী করবো আমি, এটা ওই বুঝতেছি না সিরিয়াসলি। ওই এটা তো মিসাইল হালার পোয়া, তার মানে এগুলা কি ধ্বংস করতে হবে? একটা ডাউন করছি, ও এরকম বোধ হয় দুই তিনটা ডাউন করতে হবে। এটা ডাউন হইবে না, এরকম যে তিনটা আছে না ওই তিনটা ডাউন করতে হবে, কিন্তু এখান বেশি দূর ওই, এই জন্য হইতেছে না ডাউন, কিন্তু এটা ডাউন হইবে। এই যে সামনে আশেপাশে আমার একটা ইয়ে ছিল, ওইটা ডাউন হয়ে যাবে আশা করি। হইয়া গেছে ভাই সিরিয়াসলি, আমি তো বেশি বেশি প্রো হইয়া গেছি। আর তোমরা <coughs> ভাই প্লিজ তোমরা একবার হয়তো ভাই অন্তত এই গেমটা খেলো, কারণ এই গেমটা কোনো আমার প্রমোট টমোট দিছে না, কারণ এত বড় লেভেলের আমি ইউটিউবারও হইস না, আর কখনো হইতে পারবো কি না না জানি না। তবুও বলতেছে কি গেমটা সেরা। আর তোমরা ফ্রি ফায়ার তো খেলোই অবশ্যই জানি এটা, ফ্রি ফায়ার পাবজি খেলো, হয়তো বা 10-15 মিনিটের জন্য এই গেমটা খেলো, ও আমার অতিরিক্ত ভালো লাগছে। আর তোমরা যা জানো তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। আর তোমাদের কয়বার বলো পরবর্তী আমি কী গেম আনতে পারি একটু কমেন্টে বললে তো। তোমরা ভাই বহুত হারামি লোক আছো। আচ্ছা হয়তো ভিডিওটা শেষ, tata bye bye, see you soon again, দেখা হবে নতুন আরও একটি গেম প্লে ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে ভাই তোমাদের সাথে আবারও।